রোজ গার্ডেন। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন ধরেই অপেক্ষায় ছিলাম যে কবে রোজ festival টা আসবে। তো রোজ festival এ ভ্যারাইটিস টাইপের রোজ থাকে। রোজ পছন্দ করে না এমন মানুষ কি খুঁজে পাওয়া যাবে? তো জানি বন্ধুরা তোমরা সবাই রোজ খুব পছন্দ করো, আর ভ্যারাইটিস টাইপের রোজ যদি তোমরা দেখতে চাও আমার ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি খুব ভালো লাগবে। আর এখানে যে কোনো festival মানেই হচ্ছে সেখানে থাকবে খাওয়া দাওয়া, মেলা। তো দেখো কথা বলতে বলতে রেডি হয়ে গিয়েছি এবং বেরিয়ে পড়েছি। আমার মেয়েটা একটু ঘুম পেয়েছে, এই জন্য মন মেজাজ একটু খারাপ, বাকি কিন্তু অপেক্ষায় রয়েছে কখন রোজ দেখবে। তাই ওকেও নিয়ে যাচ্ছি, সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। কারণ তোমরা যারা চণ্ডীগড়ে কখনো থেকে গেছো তারা তো জানবেই, কিন্তু যারা কখনো থাকুনি বা চণ্ডীগড়ে আসোনি তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটাকেও স্কিপ করো না, খুব ভালো লাগবে। অনেক বড় জায়গা নিয়ে এই festival টা হচ্ছে। তো দেখো আমরা রাস্তা ক্রস করছি আর পৌঁছেও গিয়েছি। এত বড় জায়গা জুড়ে হচ্ছে আর এত ভিড়, কেননা পরশুদিন ছিল সানডে, সেই জন্য প্রচুর মানুষের ঢল, তাই দুদিক থেকে এন্ট্রি ছিল। তো আমরা যেদিকটা ফাঁকা পেয়েছি সেখান থেকে ঢুকে পড়েছি। তো দেখো পৌঁছে গিয়েছি। তো খুব ভালো লাগছিল, এত লোকজন, এত ভিড়, একটু ভিড়ভাড় না হলে ভালোও লাগে না, তাই না? তো যার জন্য আমরা রবিবারটাই বেছে নিলাম আর এই শেষ দিনটাই বেছে নিলাম। শেষ দিনে গেলে একটু ভিড়ভাড় হবে, ভালো লাগবে। তো দেখো ঢুকেই দেখলাম সাদা রোজ, কি ভালো যে লাগছিল, ভ্যারাইটিস টাইপের, সবটাই তোমাদের কাছে শেয়ার করব, দেখতে থাকো আগে আগে হোতা হে কেয়া। দেখো এরপরে ছিল পিঙ্ক, পিঙ্কের পরে আসলো ইয়েলো। মাঝে মাঝে আমরা একটু ফটোশ্যুটও করে নিলাম, সবটাই তোমাদের একে একে দিতে থাকবো, তবে ভিডিওটাতে না, ভিডিওটাতে না হলে অনেক বড় হয়ে যাবে, ফটোগুলো আমি পরে আপডেট করতে থাকবো। তো দেখো যেদিকেই যাচ্ছি সেদিকেই রোজ। আসলে কি বলতো অনেকটা বড়, মানে এক কোণা থেকে আর এক কোণা মোটে দেখাই যাচ্ছে না, যার জন্য চারিদিকে ছড়ানো ছিটানো রোজ, যখন যেদিকে যাচ্ছি এরকম রোজ, মানে গোলাপ ভরা। তারপরে কিছুটা দূরে আসতেই দেখি অসম্ভব সুন্দর একটা ফোয়ারা, ফোয়ারার পাশে আবারও রোজ, মানে রোজ festival বলে কথা, রোজ থাকবে না এমন হয়? যেদিকেই যাচ্ছি সেদিকেই। আমার তো সব থেকে এই হোয়াইট রোজটা ভীষণ মন কেড়েছে, আর আমি তো ছবিও তুলেছি প্রচুর। তো দেখো ফোয়ারাটাও কিন্তু দারুণ, তাই না বন্ধুরা? সবাই এখানে ভিডিও টিডিও করছিল, পাশেই মেলা ছিল। তো প্রথমটা ভাবলাম না মেলাতে যাব না, কারণ যেখানেই যাই মেলা তো থাকেই। এখন তো এসেছি রোজ দেখতে, তাই খুব এনজয় করব, রোজগুলো দেখব, ভিডিও করব, ছবি তুলবো। তো যার জন্য আর মেলার দিকে গেলাম না, আমরা রোজই দেখতে থাকলাম। আর মানে অনেকটা জায়গা জুড়ে একদিক থেকে আর একদিকে যাওয়া যাচ্ছে না, শেষই করা যাচ্ছে না, আর তেমনি ভিড়, উপচে পড়া ভিড়, দেখতেই পাচ্ছ। সানডে ছুটির দিন, সবারই ছুটির দিন, তাই সবাই চলে এসেছে। তারপরে আবার লাস্ট দিন, তিন দিন ছিল, ফ্রাইডে, স্যাটারডে আর সানডে। তো সানডে বলে লাস্ট দিন সবাই হুড়মুড়িয়ে চলে এসেছে। আর পাঞ্জাবিরা না এনজয় করতে খুব ভালোবাসে। মাঝখানে আমার মেয়ে আবার একটা খেলনা কিনে নিল।
বিশেষ কোনো খেলনায় হাত দেওয়া যাচ্ছে না, এত দাম বন্ধুরা। তো এইটিও বায়না করলো, এটি দিয়ে দিলাম। শুধু খেলনাটা কেনাই না, ওদেরও কিছু রোজগার হয়, তাই না? তো দেখো এদিকে চলে আসলাম পিঙ্ক রোজ। তো কালার তোমরা কাউন্ট করছো তো কতগুলো কালারের রোজ, এখানে কিন্তু শেষ না, আরও রোজ দেখার আছে। তো এখানে দেখো খাবারের জায়গা চলে আসলাম, দেখি কি কি খাবার আছে। তো কোনোটাই আমাদের খুব একটা পছন্দ হলো না। পাঞ্জাবিরা যেমনি খেতে ভালোবাসে তেমনি এনজয় করতে ভালোবাসে, সব না রিচ রিচ খাবার, এজন্য আমরা কিছুই খেলাম না, বাকি ঘুরতে থাকলাম। তো ঘুরতে ঘুরতে এদিকে মেয়ের বায়নাতে মেলাতে চলে আসলাম। প্রথমটা ভেবেছিলাম আর মেলাতে ঢুকবো না, কিন্তু ছোট মানুষ সে কি আর ছাড়ে, তার বায়নায় চলে আসলাম মেলাতে এবং সে একটা রাইডসও চললো। তো চলো, একটার পর একটা আনন্দ লেগেই আছে, তাই না? চন্ডিগড় কিন্তু এরমই একটা জায়গা, কখনো তোমার বোর লাগবে না। একটার পর একটা festival, এর আগে ফ্লাওয়ার festival তোমাদেরকে দেখিয়েছি, কার্নিভাল দেখিয়েছি, আর এটা তেমনি Rose Festival. এরকম চন্ডিগড়ে একটার পর একটা লেগেই থাকে, এরা খুব এনজয় করতে ভালোবাসে। তারপরে রয়েছে খাওয়া দাওয়া, পাঞ্জাবি মানেই হচ্ছে এনজয়। আর চণ্ডীগড়টা দারুণ জায়গা, তোমরা কিন্তু কেউ মিস করো না। কখনো যদি সুযোগ পাও, সময় পাও, চণ্ডীগড়টা ঘুরে যেও। আর পারলে অবশ্যই শীতকালে এসো, শীতকালে কিন্তু দারুণ দারুণ সব festival. কিন্তু ঘটনাটা হচ্ছে মেয়ে রাইডস চড়তে গিয়ে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছে, ওকে মাঝপথেই নামিয়ে দেওয়া হলো, কেননা স্পিডটা বাড়িয়ে দিয়েছিল, তা ও কমপ্লিট রাইডসটা চড়তে পারলো না। তো দেখো এখানে কিন্তু রোজ শেষ নয়, তোমাদের আগেই বললাম। এটা হচ্ছে মিনি রোজ, মানে ছোট্ট ছোট্ট সাদা গোলাপ। সাদা গোলাপগুলো আমার যে কি ভালো লাগছিল যে এটাকেও আমি ক্যাপচার করে নিলাম। তো দেখো এখানে আবার চলছিল পাশে ফাংশান, এখানেও খানিকক্ষণ দাঁড়িয়ে একটু এনজয় করে নিলাম পাঞ্জাবি গান। তো আমি গান তো আর তুললাম না, তোমাদেরকে খানিকটা দেখিয়ে দিলাম। বিশাল বড় জায়গা গো। আর আমি তো কিছু খাইনি, তাই জন্য একটু পপকর্ন নিয়ে নিলাম। পপকর্নের জায়গাতে আমি একটু দুর্বল বন্ধুরা। দেখো এটা আমি ছবি তুলতে নিয়েছি, কোথায় ভিডিও হয়ে গেল আমি নিজেও টের পাইনি।
দেখো বন্ধুরা, এবার বেরোনোর পালা, কিন্তু অন্ধকার হয়ে গেছে আর এত বড় জায়গা, কোথা দিয়ে বেরোবো বুঝতে পারছি না। আমরা কোথা দিয়ে ঢুকলাম, এবার কোথা দিয়ে বেরোবো। হ্যাঁ খুঁজে পেয়েছি আলটিমেটলি, এই তো এই তো এই জায়গাটা দিয়ে এসেছিলাম। হ্যাঁ তো আলটিমেটলি খুঁজে পেয়েছি, অনেকক্ষণ থেকে খুঁজে বেড়াচ্ছি, বিভৎস মানে অনেক বড় এরিয়া, আমরা জায়গা পাচ্ছিলামই না খুঁজে যে কোথা দিয়ে আমি ঢুকেছিলাম, কোথা দিয়ে আমরা বেরোবো। তো আলটিমেটলি খুঁজতে খুঁজতে জায়গাটা পেয়ে গেছি, এই যে। তো চলো বেরোনো যাক। দেখো যাওয়ার সময় ভাবলাম এই রোজের এখানে একটা ছবি তুলবো, কিন্তু চান্স পেলাম না। একজনের পর একজন সব লাইন দিয়ে আছে, দেখো কি করে ছবি তুলবো। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি যে একটা ছবি নিয়ে বেরোবো, কিন্তু আলটিমেটলি ছবিটা বোধহয় তুলতেই পারবো না। দেখো এবার ঘরে ফেরার পালা, আর বেশ ঠান্ডা লাগছে, আমার বোধহয় ঠান্ডা লেগেই গেল। যেই অন্ধকারটা নেমে আসে অমনি ঠান্ডাটা বেড়ে যায়। রাস্তাটা কিরকম অন্ধকার দেখতে পাচ্ছ?
তো দেখো এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু কেউ ভুলবে না। দারুণ না? আমার তো খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। আর তোমাদের জন্য এটা আমার।
তো বাড়ি ফিরে আসলাম। আর এই যে তুমি কি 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 নিলে দেখাও, এই দুটো নিয়েছো, আচ্ছা। আর আমি নিয়েছি এই দেখো, বড়জন যায়নি তার জন্য সিঙ্গারা নেওয়া হলো আবার। তো চলো, আনন্দ হলো, ভালোই হলো। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে। আজকের মতন এই অবধি থাক, অনেকটাই বড় হয়ে গেল। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। কেমন লাগলো তোমাদের রোজ গার্ডেন? আবার একটা বছরের অপেক্ষা। তো চলো বন্ধুরা, টাটা। বাইরে সেরকম বেরোই না তো, একটু বেরোলে টায়ার্ড লাগে বড্ড। তবে এখনো বেশ ঠান্ডা চন্ডিগড়ে, পুরো ফেব্রুয়ারিটা মানে পুরো মার্চটাই হালকা হালকা ঠান্ডা থাকে, এখন তো ফেব্রুয়ারি বেশ ঠান্ডা। তো টাটা, বাই সবাইকে।